কারণ যে ভগবানের জন্য ভাবেন ভগবান তার জন্য ভাবেন। বলো রাধে রাধে। কয়জন এই পৃথিবীতে ভগবানের জন্য ভাবেন? গুটি কয়েক মানুষ ভাবেন, তাদের জন্য স্বয়ং ভগবান ভেবে রেখেছেন কার জন্য কি হবে, কে কোথায় যাবে, কার কোন পরিণতি হবে, কে কোন ভাবে কোন রাজ্যে বিরাজমান থাকবেন, সব কিছু আমার প্রভু সব ভেবে রেখেছেন। সেই জন্য কথা আছে না, তোমার ভাবা ভাবছেন যিনি, তুমি ভাবো তাকে, ভাবছো বসে চলবে কিসে, তুমি ভাববার কে, তোমার ভাবা ভাবছেন যিনি, তুমি ভাবো তাকে। এই জগৎ সংসারে তোমার ভাবা একজনই ভাবছেন, তিনি হচ্ছেন স্বয়ং প্রভু। তার কথা ভাবো, তার কথা ভাবতে থাকো, তার নাম প্রচার করতে থাকো, তার পথে চলতে থাকো। তিনি তোমার জন্য ভেবে রেখেছেন শ্রেষ্ঠ জায়গাটি কি। সেই জন্য আমাদের শিষ্যরা, ভক্তরা এখানে যারা আছেন সবাইকে বলবো যে বিচলিত হওয়ার কিছু নেই। একদল মানুষ আপনার পিছনে লেগে যাবে, ভক্তি করবেন, কেউ আপনার পিছনে কত কথা বলবে, সব কথাকে উপেক্ষা করে ভগবান শ্রীকৃষ্ণের চরণে শরণাপন্ন হয়ে যান। এই জগতে মানুষের কথা বলার শেষ নেই, এই জগতে মানুষের প্রতিবন্ধকতার শেষ নেই, কিন্তু আমি যাকে নিয়ে কলঙ্কিত তিনি তো আমার প্রভু, তিনি শক্তিমান, তার শক্তিতেই সমগ্র বিশ্ব পরিচালিত হচ্ছে। তার জন্য যদি মানুষ দুই কথা শোনায় শোনাক না, ঘরের মধ্যে বসে থাকলেও শোনাবে। যদি কৃষ্ণের জন্য পথে নেমে শুনলাম তাতে কি হলো, কৃষ্ণের সেবাই তো করছি, অন্তিম পরিণতি তো তার চরণেই পৌঁছে যাব। তো সেই জন্য এত চিন্তা কিসের? কোনো কোনো মানুষ আছে যারা যারা ভগবানের নাম প্রচার না করে ভক্তের কৃচ্ছা প্রচার করে, আর তুমি ঘরে ঘরে গিয়ে ভগবানের যে গুণমহিমা সেই গুণমহিমা প্রচার করো। আমরা নিতাই চাঁদের বংশ, নিত্যানন্দ পরম্পরার সঙ্গে যুক্ত হয়েছি। নিতাই চাঁদ ঘরে ঘরে গিয়ে হরিনাম প্রচার করেছিলেন, আমরাও ঘরে ঘরে গিয়ে হরিনাম প্রচার করব। আমরা ঘরে ঘরে যাব, সবাইকে বলবো ভজ কৃষ্ণ কহ কৃষ্ণ লহ কৃষ্ণ নাম, যে জন কৃষ্ণ ভজে সে হয় আমার প্রাণ। ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে, যে জন আমার শ্রীকৃষ্ণ ভজে সে হয় আমার প্রাণ রে। বলো কৃষ্ণচন্দ্র ভগবান কি, বলো রাধা রমন প্রভু কি, বলো গৌরাঙ্গ ভগবান কি। সবাই ঘরে ঘরে যাও আর হরিনাম মহামন্ত্র প্রচার করো, হরিনাম করতে থাকো। বললেন সাধ্য সাধন তত্ত্ব যা কিছু সকল হরিনাম সংকীর্তনে মিলিবে সকল। এই জগতের যত সাধ্য বস্তু আছে, যত সাধন বস্তু আছে, সবকিছু হরিনাম সংকীর্তনের মধ্যেই মিলে যাবে।